মামার অত্যাচারে প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছে ভাগ্নি ফাতেমার পরিবার। খুলনার কয়রা উপজেলা আমাদি ইউনিয়নের কাটাখালী এলাকার মামা হারুন গাজীর সন্ত্রাসী বাহিনীর অত্যাচারে প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছে ভাগ্নি ফাতেমার পরিবার। খুলনা পুলিশ সুপার বরাবর আবেদনের সূত্রে জানা যায়, ফাতেমার মা নানার কাছ থেকে বারো শতক জমি কিনে ঘর নির্মাণ করে বিশ বছর ধরে বসবাস করে আসছে। পার্শ্ববর্তী বসবাসকারী ভূমিদস্যু নারী লিপ্সু চাঁদাবাজ মামা হারুন গাজীর লোলুপ দৃষ্টি পড়ে পিতা ও সুন্দরী ফাতেমার দিকে। টাকার বিনিময়ে অন্য পুরুষের সাথে অনৈতিক কাজ করতে চাপ সৃষ্টি করে ফাতেমাকে। মামার কথায় রাজি না হলে তার সন্ত্রাসী বাহিনী দিয়ে ফাতেমাকে অপহরণ করে সাতাশ দিন আটকিয়ে রেখে বিয়ের প্রলোভন দেখিয়ে ধর্ষণ, শারীরিক ও মানসিক নির্যাতন করে। ফাতেমার মা বাদী হয়ে একটি ধর্ষণ ও অপহরণ মামলা করে, যার নং জিআর চুয়াত্তর চব্বিশ কয়রা। প্রধান আসামি গ্রেপ্তার হলেও মামা হারুন গাজী সহ অন্য আসামিগণ মামলা তুলে নিতে ও বসতভিটা ছেড়ে চলে যেতে বলে। তা না হলে পাঁচ লক্ষ টাকা চাঁদা দিয়ে ফাতেমাকে মামার কথা মতো চলতে বলে হুমকি দিয়ে যায়। পরবর্তীতে থানায় একটি জিডি করে, যার নং তেরো বাইশ কয়রা। হঠাৎ গত ছয় আট চব্বিশ তারিখে উক্ত আসামিরা তাদের বাড়ি ঘর ভাঙচুর, জিনিসপত্র লুটপাট করে তাদেরকে জিম্মি করে। এমতো অবস্থায় প্রাণ ভয়ে জীবন রক্ষার্থে বসত ভিটা ছেড়ে প্রাণ ভিক্ষা নিয়ে পালিয়ে পথে পথে ঘুরে বেড়াচ্ছে ফাতেমার পরিবার।
কে আপনাকে অপহরণ করছিল?
আমার মামা, তার মান্নান, তার আম্বিয়া, আনারুল, আবু সাইদ, তারপর রাসেল, রুবেল, এরা মিলে আমার অপহরণ করছিল।
হুম। হুম। আটকিয়ে রাখছিল কোথায়?
সাতাইশ সাতাইশ দিন আমারে আটকায় রাখছিল। রাখার পরে পুলিশ আমার উদ্ধার করে।
হুম। সেখানে মানসিক
মানসিক ও শারীরিক নির্যাতন করতো আমারে।
হ্যাঁ।
তারপর পুলিশ আমারে উদ্ধার করছিল। তারপর কোর্টে মামলাও আছে, আসামি একজন গ্রেপ্তার আর বাদ বাকি আসামি বাইরে ছিল।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম।
থাকার পরে ছয় তারিখে বাদ বাদ বাকি যে আসামি ছিল, এই যে লোকজন, তাদের লোকজন নিয়ে, তারা লোকজন নিয়ে আমার এই যে মামা হারুন গাজী, এরা মিলে আমার বাড়িঘর ভাঙচুর এবং আমাদের বসত বাড়ি ছেড়ে চলে যেতে বলে, পাঁচ লাখ টাকা চাঁদা চায়, তাদের কথা মতো চলতে বলে, তা না হলে প্রাণে মেরে ফেলার হুমকি দেয়।
হুম।
মান হারুন, মান্নান, রামবিয়া এরাই লোকজন নেই আমার ঘর ধরে এই করেছে। এই অপহরণ মামলা করিলাম আমার মেয়ে ওটা নিতে। আমার ঘরে ফ্রিজ ছিল, পালঙ্গ ছিল, সোনার জিনিস ছিল, মেয়ের চেন বানাই নিলাম এক ভরি, দুই জোড়া কানের এক ভরি, তারপরে একটা আংটি আর রূপোর জিনিস ছিল হাতে অনেক কিছু সব।